বন্ধুরা খালি একবার দেখো তাদের কাণ্ডগুলা দেখো কি করে। আমি
কই কে সে সে আর কোথায় থাকবে? ওই গর্তে। ওকে খুঁজে বের কর, যা।
তো ভিডিওটা দেখা পরে হাসতে হাসতে শেষ। ইউলো মানে হলুদ সাপোর্টারদের কি কি করতেছে ভিডিওতে ভালো করে তোমরা দেখো, আর যত পারো হাসো, মন খুলে হাসো।
ধুর মেয়ে কই? What is this? কোথায়? খুঁজে বের কর।
শেষ, হলুদ হলুদের কাহিনী শেষ রে বাবা। হলুদ মার্কা সাপোর্টাররা কোথায়? তাদেরকে খুঁজতেছে, পাইতেছে না। মিশন হচ্ছে হলুদ মার্কা সাপোর্টারদের খুঁজে বের করো। এই দেখো কোথায় কোথায় লুকাইছে, তাদেরকে খুঁজে বের করতেছে। ঠিক আছে,
ভাই সাহেব, ভাই সাহেব, मैंने क्या किया ভাই সাহেব? आप ভাই সাহেব, আপনাদের জন্য আমি তো গর্তেই আছি ভাই সাহেব। আমি ভাই সাহেব, আমি আমার জায়গায় আছি। আর কত ভাই সাহেব, এতিমের উপর আর কত অত্যাচার ভাই সাহেব।
হ্যাঁ,
हम गरीब है।
ওকে ছেড়ে দেবো?
ছেড়ে দে, ছেড়ে দে। हमारा mission next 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 mission.
কি क्या बोला तूने? আবার আসবি?
ওর মিশন নেক্সট মিশন হেক্সা ওকে দেখিয়ে দেবো। গর্তে ঢুকা।
হলুদের মিশন হেক্সা, এই জন্য মনে হয় আর দেখতে পারবে না। আহা বেচারা কি দুঃখ, মিশন হেক্সা দেখতে পাচ্ছে না হলুদটা, কি গর্তে ঢুকে গেল।